জয় যিশু। আজ 18ই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমরা যখন নিজেদের গুণাবলীর সদ্ব্যবহার করি এবং সেই উন্নত সত্তার স্পর্শ পাই, তখন আর আমাদের আনন্দের অভাব হয় না। ওগো দেখো তুমি, এসেছেন তিনি, আছেন দাঁড়াইয়া তব দ্বারে। হইলে কি অন্ধ তুমি আনন্দ উল্লাসে? করিল কে পাগল তোমারে আবেগ উচ্ছ্বাস? এসেছেন তিনি, ওরে দিও না তাহারে করিতে অপেক্ষা, দাঁড়াইয়া তোমার দুয়ারে। ধন্য তুমি আজি ওগো ভক্তপ্রাণ, পাইলে সার্থকতা জীবনে তোমার। উপদেশ: যারা মহাত্ম তারা সতত আনন্দময়। মানুষ চায় ঊর্ধ্বে যা আছে হাত বাড়িয়ে তাকে ধরতে, সেজন্যই সে অহরহ অশান্ত অস্থির। সে জানে যিনি উপরে আছেন তাকে লাভ না করা পর্যন্ত সে কখনো সুখী হতে পারবে না। পার্থিব সম্পদ মানুষকে আনন্দ দান করতে পারে না, কারণ তার অন্য ধনের প্রয়োজন। এই জ্ঞান ও অনুভূতি একদিন আমাদের হবে। যিনি সর্বোত্তম পূর্ণ সত্তা, তার সঙ্গে আমাদের যুক্ত হতে হবে এবং তার দান গ্রহণ করবার জন্য আমাদের আগ্রহান্বিত হতে হবে। আমাদের অন্তরাত্মা হবে উর্বর জমির মতো, তার মধ্যে আনন্দের বীজ বপন করে জীবনকে আনন্দমণ্ডিত ও সফল করব। প্রার্থনা: হে দয়াল প্রভু, তোমার কৃপায় আমি যেন প্রতি চিন্তায়, কর্মে ও কথায় আনন্দ প্রকাশ করি। আমি যেন কখনো বিষণ্ণতায় বা নিরানন্দে অভিভূত না হই।
তোমার দিব্য সত্তার সঙ্গে যোগযুক্ত হয়ে আমি যেন তোমার আরও ঘনিষ্ঠ হতে পারি। আমার সকল সুখ যেন তোমারই উপর নির্ভর করে, কারণ তুমি যে আমার আনন্দ ও শান্তির উৎস।